শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে জানো কত? ওই সকাল কিন্তু সাড়ে ছটা। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। আজকে না সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ বলতে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। ভেবেছি রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিই রোজকারের মতো। আর বাইরের বাসি কাজ বলতে ওই থালা বাসনগুলো ধুতে হবে এই রয়েছে, আর সঙ্গে মামামের কিছু জামা কাপড় স্নান এই। আর তাছাড়া এখন যেহেতু রাত্রে জানো তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, মানে কি বলবো উঠানে পুরো জল একদম জমে রয়েছে, মনে হচ্ছে মানে কি বলবো পুকুর হয়ে গেছে যাকে বলা হয়। তো সেই ক্ষেত্রে উঠোন ঝা মানে ঝাড়টা দেওয়ার সেই একটা ব্যাপার নেই। তো সেই ক্ষেত্রে ভাবলাম তাহলে রান্নাঘরটা সকাল সকাল গুছিয়ে নিই। আর প্রতিনিয়তই যেভাবে গুছিয়ে থাকি সেরকমটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আলাদা কিছু নয় যে এই আলাদা করে শেয়ার করব। আগের দিনের ভিডিওতে তোমাদের আমি শেয়ার করেছিলাম আমি কি করে আমার সংসার খরচ থেকে পয়সা বাঁচিয়ে মুদিখানা জিনিস এই যে মানে সমস্ত জিনিস কি করে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই ক্ষেত্রে তোমরা অনেকেই বেশ কমেন্ট করেছো, সেই কমেন্টেরও আমি রিপ্লাই দেব।
আর আমার রান্নাঘরে যে মানি প্লান্টগুলো রয়েছে, সঙ্গে আরও এই প্লান্টটার নাম আমার একদম মনে থাকে না, তো সেই ক্ষেত্রে এই গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। আর আগের যে গাছটা ছিল সেটাও সুন্দর হয়ে উঠেছিল, তবে না গাছের গোড়ায় আমি দেখেছি মানে পিঁপড়ে ধরে না সেই গাছের শিকড়গুলো কেটে দেয় আর গাছগুলো লাস্টে কিন্তু মরে যায়। তো এই বিষয়টা আমার ভীষণ খারাপ লাগে। সেই জন্য তোমাদের যদি কোনো মতামত থাকে আমাকে না তোমরা একটু কমেন্ট করে জানাবে যে গাছের গোড়ায় মাটিতে পিঁপড়ে ধরলে সেই গাছগুলো কেটে দিচ্ছে, আর তাতে আমি কি করব, যদি কেউ জানা থাকে মানে আমার কোনো বন্ধুদের বা দিদিভাই বোনদের, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। কারণ কি জানো তো, গাছগুলো ওই যে কেটে দিচ্ছে, আর একটা গাছ যখন কেটে দেয় তখন আমার ভীষণ পরিমাণে দুঃখ বা কষ্ট হয়। এই বিষয়টা বিশেষ করে আমার ভীষণ একটা মানে খারাপ লাগে। আজকে সকাল সকালই চাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আজকে লিকার চাই করছি। সকালে যেহেতু তোমাদের দাদা ভাই বললো একটু চা করো, আমি খেয়ে বেরোবো, তো সেই ক্ষেত্রে মানে সেই জন্য আমি কিন্তু এই যে দেখো এই যে লিকার চা বসিয়ে দিয়েছি আর চিনিটাও দিয়ে দিলাম। আর একটু চায়ের জল না ফুটলে না আমার একদম ভালো লাগে না, একদম একটু ফুটবে বেশ খানিকটা সময় ধরে, তারপরে কিন্তু সেই চাটার মানে একটু সুন্দর লাগে খেতে, বেশ ভালো লাগে। আর একটা বিষয় কি জানো তো, আমার হাতে যে যে এই লিকার চা খেয়েছে সে কিন্তু সকলে মানে ভীষণ ভালো বলে, আর এই বিষয়টা বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে নিজের এই গুণ শুনতে সকলেরই কিন্তু আমাদের ভালো লাগে, সেটা কম হোক বা বেশি হোক, আমার তো বেশ ভালোই লাগে। আর যেটা করব সেটা তো অবশ্যই বলবে বলো তো লোকে বা আত্মীয় স্বজনে। আর কিছু কিছু আত্মীয় স্বজন আছে সেগুলো কিন্তু আলাদা করে আর কিছু বলার নেই, সবাই তো সমান হয় না, তার ভেতর কিছু ভালো খারাপ সব মিলিয়েই বলো তো চলতে হয় আমাদের। এই যে যেমন আমাদের যেরকম হাতের পাঁচটা আঙুল সমান নয়, মানে সমান নয়, সেরকম কিন্তু আমরা প্রত্যেকের এক এক ধরনের এক একজনের মত রয়েছে, সবার মতের সঙ্গে সবার মত কিন্তু একদম মেলে না। চাটা এদিকে রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইকে এদিকে সকালে যে চা দিয়ে দিয়েছি বসে খাচ্ছে। আর এই যে সকালে মাছালা কাকা এসেছে, মাছালা কাকা কিন্তু ওই আটটা থেকে সাড়ে আটটা নাগাদ একদম চলে আসে। আর এই মাছালা কাকার থেকেই কিন্তু আমি বেশিরভাগ সময় মাছ নিয়ে থাকি। আজকে মামামের জন্য একটা কাতলা মাছই রেখেছি, আর আগের দিন রাত্রে কাকাকে মানে আমার কাকা শ্বশুরকে দিয়ে মানে একটু চিকেন আনিয়েছিলাম একশো টাকার, তো সেটাই আজকে রান্না করব। আর সঙ্গে মামামের জন্য আলাদা করে এই যে মাছ রেখেছি। আর মামাম তো একদম মাছ ছাড়া ভাত খেতে চায় না, তবুও না কালকে একটু ডাল রান্না করেছিলাম, সেই ক্ষেত্রে ওকে ডাল দিয়ে ভাত খাইয়েছিলাম, সেটাও ও খেতে চায়, তবে একটু মাছ মাছ করে, মাছ হলে ওর বেশ ভালো লাগে। আর আমরাও চেষ্টা করি সবসময় মাম্মাম যে খাবারগুলো খেতে ভালোবাসে তো সেইগুলো খাওয়ানোর চেষ্টা। প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানকে ভালোটাই খাওয়ানোর, ভালোটা পড়ানোর। এদিকে মাছটা এখন কেটে নেব, আর এদিকে রান্না তো বসিয়ে দিয়ে এসেছি, সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেব।
আগের দিনের ভিডিওতে সোহানা নামে মিষ্টি বোন আমাকে বেশ খানিকটা মানে দুটো দিন পরেই কমেন্ট করলো। সে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি কেমন আছো? আমি ভালো নেই। তো আমি বোনও বেশ ভালো আছি, আর তুমি ভালো নেই তার কারণ হচ্ছে তুমি ওই যে বললে তোমার মা অসুস্থ, তো সেই ক্ষেত্রে তাড়াতাড়ি যেন তোমার মা সুস্থ হয়ে যায় আর তুমিও কিন্তু বেশ ভালো থাকো। কি জানো তো একটা বিষয় হচ্ছে, আমাদের মা বাবা বা আমাদের সন্তান যদি ভালো না থাকে না, তখন আমাদের মনের ভেতর এতটা কষ্ট, এতটা দুঃখ অনুভব হয়, সেটা কিন্তু কখনো কাউকে বলে অনুভব করানো যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের মনের কষ্ট কিন্তু যদিও আমরা কাউকে প্রকাশ করি, কিন্তু সেই বিষয়টা আমরা কখনো বোঝাতে পারি না যে আমাদের মনের কষ্টটা কেমন। আর যার যার কষ্ট তার তার মনেই কিন্তু সেরকমভাবেই থাকে। হয়তো আমরা পাঁচটা মিনিট একটা লোককে বললাম, সেই কষ্টটা কিছুক্ষণের জন্য হয়তো একটু ইয়ে হলো, মানে একটু যাকে বলা হয় ভালো লাগলো, কিন্তু সব সময়ের জন্য সেই মানে কথাটা বা সেই বিষয়টাই মানুষকে গুমড়ে খায়। যাই হোক, তোমার মা যেন তাড়াতাড়ি বনু সুস্থ হয়ে যায় এটাই কামনা করি। কারণ কি জানো তো, মা আর বাবা আর সন্তান এই জিনিসগুলো যে কতটা মানে কি বলবো মায়া, সেটা আলাদা করে আর কিছু বলার নেই। আজকে কিন্তু তোমাদের একটা কথা বলতে আমি একদমই ভুলে গেছি। আজকে হচ্ছে শুক্রবার, সাতাশ তারিখ আজকে, আর আজকে হচ্ছে শুভ রথযাত্রা। সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। সবার যেন দিনটি বেশ ভালো কাটে। আর এই ভিডিওটি আঠাশ তারিখে তোমরা বিকাল পাঁচটায় দেখতে পারবে। আমার ইচ্ছা ছিল একটু রথে যাওয়ার, একটু ঘোরাঘুরি করার, একটু রথ দেখার, তবে জানি না আজকে কি হবে সেটাও বলতে পারছি না। তবে যদি আমি যাই, আজকের ভিডিওতেও যদি না পোস্ট করতে পারি, কালকের ভিডিওতে আমি অবশ্যই পোস্ট করব, কারণ আমার যাওয়ার ভীষণ ইচ্ছা রয়েছে। আর কি জানো তো একটা বিষয়, মন থেকে যে জিনিসটা চাইবে সেই জিনিসটা একটা সময় কিন্তু অবশ্যই আমাদের ওই যে মানে হবেই। তো এই বিষয়টা আমি ভীষণভাবে মেনে চলি জানো তো। সকালে আমি এদিকে মাছ কেটে নিয়েছি, রান্নাবাড়াও সেরে নিয়েছি। আজকে চিকেন করেছি, সঙ্গে মামামের জন্য একটু তরকারি করেছি কাঁচকলা দিয়ে, আর ওইদিকে কাতলা মাছ দিয়ে, আর ডিম সিদ্ধ দিয়েছি। এই আজকে রান্না করেছি। আর সকালে এই যে সমস্ত কাজ বাজ সেরে একদম স্নান সেরে এসেছি, আর সোজা চলে এসেছি ফুল তুলতে। এ কটা দিন পুজো দেওয়া হয়নি, কারণ আমাবতী ছিল, আর আমাদের ভেতরে একটা নিয়ম আছে, আমাবতী থাকলে ঠাকুরকে পুজো দিতে নেই। এই বিষয়টা আমি আগেও দেখেছি আর এখানেও মেনে আসে। আর আরেকটা বিষয় সেটা তোমাদের শেয়ার করি। দেখো আমি একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম ফুল গাছের সাইডে, জবা ফুল গাছের সাইডে, আর কি পরিমাণেই না লঙ্কা হয়েছে তোমাদের তো এই যে দেখাচ্ছি, মানে কি বলবো আমার এতটা ভালো লাগছে সেটা আর কি বলবো, এত পরিমাণে মানে হচ্ছে পাতার থেকে লঙ্কা বেশি হয়েছে দেখো।
আর এই জিনিসগুলো না আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আর এই গাছটা না একদম রাস্তার পাশেই, তো সেই ক্ষেত্রে ভেবেছি যে লঙ্কাগুলো একটু বয় মানে বড় হয়েছে, বয়স হয়েছে, সেগুলো থেকে আমি কিছু তুলে নিয়ে যাব। কি জানো তো, রাস্তার পাশে গাছ তো কে কখন নিয়ে যাবে সেটাই বলা যায় না। আর এই যে পাশের বাড়ি একটা কাকিমাদের কাছে অনেক এই যে সাদা ফুল ফুটেছে, বললো কাকিমা এসে যে কটা এখান থেকে নিয়ে যাও ফুল, আর তোমার গাছে তো আজকে অল্পই জবা ফুটেছে, তো সেই ক্ষেত্রে কাকিমার গাছ থেকে কিছু এই দিকে আমি ফুল নিয়ে এসেছি। আর সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, এখন ঠাকুর পুজোটা দিয়ে নেব। আর সঙ্গে চলো তোমাদের আরও কিছু কমেন্ট তো জমে রয়েছে, সবে তো একটা কমেন্টের রিপ্লাই দিয়েছি, এখনও অনেক কমেন্ট জমে রয়েছে কিন্তু। একদিনের ভিডিওতে জবা আমাকে কমেন্ট করেছে দাদা ভাই কী কাজ করে। দাদা ভাই কিন্তু গার্মেন্টসের কাজ করে, আমি আগেও বলেছি আজকেও বলে দিলাম। আর সকাল সকাল তোমাদের কাজ মানে দাদা ভাই কিন্তু কাজেও বেরিয়ে গেছে। আজকে না কথাগুলো কেমন একটু তুতলে যাচ্ছে, তোমরা আশা করি একটু ম্যানেজ করে নেবে, কেমন যেন জড়িয়ে পেঁচিয়ে যাচ্ছে। প্রতিদিনের মতো তো সব কিছু সমান হয় না বলো তো। সঙ্গে আমাকে সাথী কমেন্ট করেছে তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি আর তোমাকে আমার খুব ভালো লাগে আমার মিষ্টি দিদি ভাই, আর তোমরা কোথায় যাচ্ছ আমি বুঝতে পারবো না, তো অবশ্যই এখন আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব না, বেশ কটা দিন পরেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি তোমাদের সঙ্গে শেয়ার তো করবই, কারণ তোমরা আমার সব, তোমাদের সঙ্গে তো আমি সব কিছুই শেয়ার করি, এটা কেনই বা লোকাবো। আর গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি কি করছি সবটাই। এদিকে দেখো সকালে রান্না বাড়া সেরে নিয়েছি, সকালে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি একদম পয় পরিষ্কার করে। কারণ কি জানো তো, সকালে উঠে একদম ঘর বাড়ি যদি পয় পরিষ্কার না করি, যদিও বিছনাটা একটু দেরি করে তোলা হয়, যেহেতু মাম্মাম একটু দেরি করে ঘুম থেকে ওঠে, না হলে কিন্তু সমস্ত কাজ বাজ আমি সেরে একদম ঠাকুর পুজো দিয়ে তারপরে এই যে বাসি জামা কাপড়গুলো মানে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো মেলে দিই। আজকে তোমাদের দাদা ভাই একটা এই যে এই প্যান্টটা একটু নোংরা নোংরা হয়েছিল সেটা ধুয়ে দিয়েছি, সঙ্গে মাম্মামের কিছু জামা কাপড়। আর কি জানো তো, পয় পরিষ্কার জিনিসটা এমনই, যেটা হচ্ছে সত্যি কথা বলতে যেখানে পয় পরিষ্কার জিনিসটা বা পয় পরিষ্কার বিষয়টা থাকে সেখানে কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর আর একটা বিষয় কি জানো তো, তোমার ঘর বাড়ি যেমনই হোক না কেন তুমি যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি পরিচ্ছন্ন করে রাখো না, সেখানে লক্ষ্মীশ্রীর আবির্ভাব বা লক্ষ্মীর আবির্ভাব অবশ্যই ঘটবে। একটা বিষয় কি জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টাই সুন্দর, আর সেটা লোকেও ভালো বলে, আর সেখানে লক্ষ্মীশ্রী সবসময় বিরাজ করে কিন্তু।
সঙ্গে লক্ষ্মী আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আর তোমার ভিডিও এই যে মুদিখানা বাজারে যে সাপ্তাহিক জিনিসগুলো গুছিয়ে রাখলে সেগুলোর ধরন খুব সুন্দর, আমার বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আর আমার এই বিষয়টা তোমার যে ভালো লেগেছে সেটা জেনেও বেশ ভালো লাগলো। সঙ্গে আমাকে ওই যে সুচিত্রা নামে আমার বোনও আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি তো রোজই এই যে মানে সকালের রুটিনটা বা সারাদিনে এই রুটিনটা শেয়ার করো, তবে তুমি সন্ধ্যার পর থেকে কি করো সেটা তুমি এখনও শেয়ার করো না বা করোনি। যাই হোক আমি শেয়ার করেছি বোনু, আর তোমার কমেন্টটা হয়তো আমি একটু উল্টোভাবে বললাম। যাই হোক সেই কমেন্টটা এই যে তুমি হয়তো জানতে চেয়েছো যে আমি হচ্ছে সন্ধ্যা থেকে কি করি। তো এখন বাজে ঘড়ি কাটাতে ওই সাড়ে পাঁচটা মতো বিকেল, আর আমি কিন্তু এদিকে রোজ যেরকমটা করি সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। রোজ বিকাল হলে আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই আর বিছনাটাকেও সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিই, ওই যে যাকে বলা হয় সন্ধ্যার আগে। আর এটা তো আমি দিনে তিনবার করি, সকাল, দুপুর আর সন্ধ্যার সময়। এই সেই জন্য আমি তোমাদের সঙ্গে ভাবলাম আমার বোনু যখন আমাকে এতবার এই যে এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করেছে সেহেতু তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। তো সেই ক্ষেত্রে আজকের ভিডিওটা তোমার জন্য বনু। তো তুমি কেমন আছো জানিও। আর দেখেছো আমার একটা পার্সেল এসেছে, তবে আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, ভেবেছি কালকের ভিডিওতে শেয়ার করব। যেহেতু একটু যাব ঘুরতে সেহেতু একটু তো শপিং করতেই হয়। সঙ্গে এ এফ ফ্যামিলি থেকে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই কেমন আছো, বেশ কটা দিন পর তোমার ভিডিওতে আবার হাজির হলাম। আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো আর এতদিন কোথায় ছিলে সেটাও জানিও কিন্তু। আর তোমাদের ভালোবাসায় তো অবশ্যই ভালো থাকতে হবে। সন্ধ্যাবেলা আজকে কিন্তু ঘরটাকে সুন্দর করে প্রতিনিয়ত যেরকম করে গুছিয়ে থাকি গুছিয়ে নিয়েছি। আর আমি মনে করি সংসার যতটা পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো পরিপাটি থাকবে ততটা কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে আর সংসারে লক্ষ্মীর আবির্ভাব ঘটে, এটা আমি প্রতিনিয়ত মেনে থাকি। এদিকে দেখো আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, চেয়ারগুলোকে ঠিক করে রাখছি। আর এখন আমি এরপরে যাব সন্ধ্যা দিতে। তার আগে আমি ঘরটাকে এই যে যে এত সুন্দর করে গুছিয়েছি তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু তোমরা আমাকে। এই যে প্রতিনিয়তর মতো ঘরটা সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর ইচ্ছা আছে ঘরটাকে জানো তো একটু সাজানোর গোছানোর, তোমাদের কি মতামত সেটা জানিও। আর এই যে সত্যি কথা বলতে বিছনায় যদি একটা সুন্দর বিছনা চাদর থাকে না তাহলে কিন্তু ঘরটাই আরও সুন্দর হয়ে ওঠে। আমি ওইদিকে ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ দিয়ে চলে এসেছি, এখন ঘরে দেখিয়ে দেবো প্রতিদিনের মতো। তোমরা দেখতে চেয়েছো, ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি যেটা আমি রোজ করি। আগের দিনের ভিডিওতে একটা আমাকে বনু কমেন্ট করেছে, দিদিভাই আমি তোমার ফার্স্ট টাইম ভিডিও দেখছি, আমার ভীষণ ভালো লাগে তোমার ভিডিও আর তোমার জুয়েলারি চেনগুলো খুব সুন্দর হয়েছে।
তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর সঙ্গে লিখেছো I love you দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা যেন এইভাবেই আমাকে ভালোবাসা দিও। সকলকে টাটা।